যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। হে ভারত, যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয়, তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আজ আমরা ডুব দেব ইতিহাসের সেই অন্ধকার সাগরে, যেখানে জন্ম নিয়েছিল পৃথিবীর দীর্ঘতম মহাকাব্য Mahabharat. এই পর্বে শুনব সেই বীজের গল্প আদি পর্ব, কিভাবে একের পর এক সাপ, অভিশাপ, স্বর্গীয় চক্রান্ত আর মানুষের জটিল আবেগ পাকিয়ে গেল, কেন কুরুক্ষেত্রের যুদ্ধ অনিবার্য হয়ে উঠল। আজকের এই পডকাস্টে খুঁজে বের করব আদি পর্বের গুপ্ত রহস্য। আমি আপনার উপস্থাপক, আপনার নাম। চলুন যাত্রা শুরু করা যাক। Mahabharat শুধু কুরুক্ষেত্রের যুদ্ধ নয়, এটি একটি মহাজীবনবেদ। আদিপর্বেই এর জন্ম। প্রথমেই এর নাম ছিল জয়, মাত্র আট হাজার আটশো শ্লোক। পরে বেদব্যাস এতে যোগ করেন ইতিহাস, দর্শন, রাজনীতি, এমনকি রান্নার রেসিপি পর্যন্ত। নাম হয় ভারত, আর শেষে Mahabharat, এক লক্ষ শ্লোকের মহাকাব্য। কিন্তু কেন লিখলেন বেদব্যাস? কারণ মানুষ যেন ভুলে না যায়, যা এখানে নেই তা পৃথিবীতে কোথাও নেই। কল্পনা করুন, হস্তিনাপুরের রাজসভা, সর্পযজ্ঞে বসেছেন রাজা জন্মেজয়, ঋষি বৈশম্পায়ন বর্ণনা করছেন কুরুবংশের পতন। কিন্তু হঠাৎ জন্মেজয় প্রশ্ন করেন, কেন মরতে হলো আমার পিতামহ পরীক্ষিতকে? উত্তর খুঁজতে গিয়ে ফিরে যেতে হবে শতাব্দী পিছনে, উলঙ্গ সত্যে। সব শুরু স্বর্গের অষ্টবসুর এক অদ্ভুত সাপে। তারা চুরি করেছিলেন ঋষি বশিষ্ঠের গাভী। শাস্তিস্বরূপ মর্তে জন্ম। কিন্তু দেবরাজ ইন্দ্রের বরে সাতজন মৃত্যুর পর মুক্তি পাবেন। অষ্টম বসু দজ চিরজীবী হবেন, যিনি পরিণত হবেন ভীষ্মে। গঙ্গা তাদের মাতা হয়ে জন্ম দেবেন, আর সন্তান জন্মমাত্র জলে ভাসিয়ে দেবেন, যতক্ষণ না আসেন রাজা শান্তনু। শান্তনু গঙ্গার প্রেমে পড়লেন। বিয়ের শর্ত, কখনো প্রশ্ন করবেন না। কিন্তু অষ্টম পুত্রকে ভাসাতে গিয়ে রাজা থামালেন গঙ্গাকে। গঙ্গা রেগে ফিরে স্বর্গে। সেই অষ্টম পুত্র দেবব্রত, যিনি পরিণত হবেন ভীষ্ম। কিছু বছর পর যমুনা নদীতে মাছ ধরছেন শান্তনু। হঠাৎ এক কিশোরীর গায়ে ভেসে আসে মাছের গন্ধ নয়, চিরস্থায়ী গন্ধরাজ ফুলের সুবাস। নাম তার শতাবতী। পিতার অভিশাপে তার দেহে স্থায়ী হয়ে গেছে এই গন্ধ। শান্তনু বিয়ে চাইলে পিতা দশরাজ দাবি করেন, শতাবতীর সন্তানই হবে রাজা।
কিন্তু ততক্ষণে ভীষ্ম সিংহাসনের দাবিদার। কি করলেন ভীষ্ম? দিলেন ভয়ানক ব্রত, এর থেকে বড় আজীবন ব্রহ্মচর্য, রাজ্য ছাড়া, সিংহাসন ত্যাগ। এটাই ভীষ্ম প্রতিজ্ঞা। কাশীর রাজকুমারী অম্বার স্বয়ম্বরে ভীষ্ম তাকে হরণ করলেন ভ্রাতা বিচিত্রবীর্যের জন্য। কিন্তু অম্বা ভালোবাসতেন শাল্বকে, ভীষ্ম তাকে ফেরত দিলেন না। অম্বা শিবের কাছে প্রার্থনা করলেন, ভীষ্মের হত্যাকারী হব আমি। পরজন্মে তিনি শিখণ্ডী হন। অন্যদিকে বিচিত্রবীর্যের দুই বিধবা পত্নী অম্বিকা ও অম্বালিকা, বংশ রক্ষায় তাদের নিয়োগ করা হয় নিয়োগ প্রথা। বেদব্যাসের কাছে গেলেন তারা। অম্বিকা ভয়ে চোখ বন্ধ করলেন, জন্মালেন অন্ধ ধৃতরাষ্ট্র। অম্বালিকা ভয়ে ফ্যাকাশে, জন্মালেন পাণ্ডু। এক দাসী ষষ্ঠীতে ছিলেন, জন্ম দিলেন বিদুরকে, ধর্মের অবতার। পাণ্ডু শিকারে গেলেন, একটি হরিণ যুগল মিলনরত, তীর ছুঁড়ে মারলেন। মরতে মরতে হরিণরূপী ঋষি অভিশাপ দিলেন, তুমিও মরবে প্রেমের সময়। পাণ্ডু সিংহাসন ছেড়ে বনে গেলেন। দুই স্ত্রী কুন্তি মাদ্রী সন্তানহীন। তখন কুন্তি স্মরণ করলেন দুর্বাসার বর, দেবতাকে ডাকার ক্ষমতা। ধর্ম ডেকে জন্মালেন যুধিষ্ঠির, বায়ু ডেকে জন্মালেন ভীম, ইন্দ্র ডেকে জন্মালেন অর্জুন, মাদ্রী ডাকলেন অশ্বিনী কুমারোদয়, জন্মালেন নকুল সহদেব। অন্যদিকে ধৃতরাষ্ট্রের পত্নী গান্ধারীর গর্ভে জন্ম নিল একশো পুত্র। প্রথম সন্তান দুর্যোধন। জন্মমাত্রই গাধার মতো চেঁচায় সে। শকুন, কাক, বেজির শব্দ অশুভ লক্ষণ। বিদুর বললেন, এ শিশু কুল ধ্বংস করবে, ত্যাগ করুন। কিন্তু ধৃতরাষ্ট্র রক্ষা করলেন। গান্ধারীর ভাই শকুনি শপথ নিলেন, পাণ্ডবদের ধ্বংস করব, কারণ কৌরবরা বন্দী করে মেরেছিল গান্ধার রাজপরিবারকে। পাণ্ডু মারা গেলেন মাদ্রীর সাথে মিলনে অভিশাপ। মাদ্রী সতী হলেন। কুন্তি ফিরলেন হস্তিনাপুরে পাঁচ শিশুকে নিয়ে। দুর্যোধন তখনই বিষ দিলেন ভীমের খাবারে, কিন্তু ভীম বেঁচে গেলেন নাগলোকে, নাগরা দিলেন অমৃত। এদিকে অস্ত্রশিক্ষায় অর্জুন হলেন শ্রেষ্ঠ। একদিন অন্ধ ধৃতরাষ্ট্র জিজ্ঞেস করলেন, কাকে মারছ অর্জুন? উত্তর, চোখে দেখছি না, কানে শুনে তীর মারছি। ধৃতরাষ্ট্র বুঝলেন এই শিশুই আসল হুমকি। দুর্যোধন ও শকুনির পরিকল্পনা, পাণ্ডবদের পাঠানো হবে বারাণসী, থাকবেন লাক্ষা জেল দিয়ে তৈরি প্রাসাদে। এক রাতে প্রাসাদে আগুন, কিন্তু বিদুর আগে সতর্ক করেছিলেন। পাণ্ডবরা গুপ্ত সুড়ঙ্গ দিয়ে পালালেন। সবাই ভাবল মারা গেছেন, কিন্তু তারা বেঁচে আছেন ছদ্মবেশে। পাঞ্চাল দেশে দ্রৌপদীর স্বয়ম্বর। শর্ত, ঘূর্ণায়মান মাছের চোখে তীর মারা, শুধু প্রতিফলিত জলে দেখে। রাজারা ব্যর্থ। হঠাৎ এক ব্রাহ্মণ অর্জুন উঠে দাঁড়ালেন, লক্ষ্যভেদ করলেন। দ্রৌপদী তাকে বরণ করলেন, কিন্তু বাড়ি ফিরে কুন্তি বললেন, যা এনেছ ভাগ করে খাও। ফলে দ্রৌপদী পঞ্চপাণ্ডবের স্ত্রী। আদিপর্বের শেষ সংকেত, এক নারী পাঁচ স্বামী, এ অশুভ, যুদ্ধ আসন্ন। Mahabharat শুধু পৌরাণিক নয়, প্রত্নতাত্ত্বিক প্রমাণ বলে খ্রিস্টপূর্ব এক পাঁচ শূন্য শূন্য এক শূন্য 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 অব্দে কুরু রাজ্যের অস্তিত্ব ছিল।
হরিয়ানার হস্তিনাপুরে পাওয়া গেছে লৌহ যুগের অস্ত্র, রথের চিহ্ন। বেদব্যাস সম্ভবত একাধিক ঋষির সমষ্টি। আদিপর্বের মূল বার্তা, ক্ষমতা, লোভ আর সাপ মানবজাতিকে ধ্বংসের দিকে টানে। এর থেকে বড়, যেখানে ধর্ম সেখানে জয়। কিন্তু আমরা জানি ধর্মের রথচক্র জটিল। আদিপর্ব প্রমাণ করে মানুষই নিজের ভাগ্য নির্মাতা। ভীষ্মের প্রতিজ্ঞা, পাণ্ডুর অভিশাপ, শকুনির প্রতিহিংসা সবই মানবসৃষ্ট। পরের পর্বে দেখব কৃষ্ণ কীভাবে হন সারথি। আজকের জন্য বিদায়। আপনার মতে আদিপর্বের সবচেয়ে ট্র্যাজিক চরিত্রকে ভীষ্ম না শকুনি? কমেন্টে লিখুন। শ্রীমদ্ভগবদ্গীতার বাণী দিয়ে শেষ করি। এর থেকে বড় যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালোই হচ্ছে, যা হবে তাও ভালো হবে। নমস্কার।